নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি বেলেডাঙ্গার বেলডাঙ্গা, মুর্শিদাবাদের বেলডাঙ্গার আমরা ভারত সেবাশ্রম সঙ্গে, আর আমরা সেখানে পেয়ে গেছি এই বেলডাঙ্গা অঞ্চলের একজন বিশিষ্ট মানুষ। এই মুহূর্তে বেলডাঙ্গার চোদ্দ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর ভরত ঝাওয়ার, ভরত দাকে আমরা পেয়ে গেছি এই মুহূর্তে। এই অঞ্চলের বিশিষ্ট একজন মানুষ, এই অঞ্চলের সুপরিচিত মানুষ, বেলডাঙ্গা অঞ্চলের যাকে প্রত্যেকটা নাগরিক যাকে চেনেন, সেই মানুষটির কাছে এসেছি আমি। ভরতদার কাছে প্রথম প্রশ্ন, এই যে গোটা সমস্যাটা এখানে তৈরি হয়েছিল, হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা সমস্যা তৈরি হলো, এই সমস্যার পেছনে এটা কি রাজনৈতিক না ধর্মীয়?
এটা রাজনৈতিক ধর্মীয় দুটোই, একটা শুধু একটা বললে অন্যায় হবে। এটার মূল দেখুন, আমাদের এখানে ক্রাইসিস হয়েছিল দু হাজার সালে যখন বন্যা হয়, তখন এরকম হিন্দু মুসলমান একটা ক্রাইসিস হয়েছিল, লুটপাট হয়েছিল। সেই লুটপাটে দেখা যাচ্ছে যে পরপর সাতটা দোকান, ছটা হিন্দুদের কি তিনটে চারটে, কোথাও চারটে হিন্দুদের লুট হয়েছে, কিন্তু মাঝে হয়তো দুটো মুসলিমের দোকান থেকে গেছে, লুট হয়নি। তা এগুলো তো রিপারকেশন হয় হিন্দুদের মনে। তা তারপরে দীর্ঘ সময় আমরা একসঙ্গে বাস করেছি, একসঙ্গে রাজনীতি করেছি, ভালোই, কোনো অসুবিধা হয়নি, ব্যবসা করেছি সকলেই আমরা। এবং বেলডাঙ্গার আগের বেলডাঙ্গা আর নেই, আগে যেরকম একটা গ্রামীণ ভাব ছিল এখন সেটা নেই, এটা পুরোপুরি এখন শহর হয়ে গেছে। শহর হয়েছে, সমস্যাও বেড়েছে। কিন্তু এই ধর্মীয় ব্যাপারটা এবারের ওই বেলডাঙ্গা, আপনার মোথাবাড়ি কি মানে আপনার রঘুনাথগঞ্জের দিকে যে যেগুলো হলো, শামশেরগঞ্জ, ধুলিয়ান, এটার উৎস আমি বলবো সিএএ আন্দোলন। সিএএ আন্দোলন তো বেশি আগে না, আমি তখন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান। আমার মিউনিসিপ্যালিটি অফিসটা একদম রেল স্টেশনের গায়ে, বেলডাঙ্গা দিয়ে কিন্তু ওই আন্দোলন শুরু। এবং সেখানে রাজনৈতিক নেতারা কোনো বাধা দেওয়ার চেষ্টা করেনি, যারা শাসক দলের, যারা মুসলিম কমিউনিটির, তাদেরকে সামনে এগিয়ে আসতে হতো, কিন্তু তারা ভয়ে হোক বা পারবেন না ভেবে হোক বা তারা খারাপ হয়ে যাবেন ভেবে হোক, তারা আসেননি। এবং সেই লাগামটা যাদের উদ্দেশ্য ছিল জেহাদিদের, যারা ধর্মীয় একদম ফান্ডামেন্টালিস্ট, যাদের মধ্যে কোনো রাজনৈতিক চিন্তাভাবনা নেই, সবাইকে নিয়ে চলতে হবে, দেশের উন্নতি, এসব ভাবনা নেই, তারা ওই সুযোগটাকে কাজে লাগিয়ে খুব অল্প বয়সী ছেলেদের, ওই আন্দোলনটা সিএর একদম অল্প বয়সী, পনেরো ষোলো থেকে পঁচিশ বছরের মধ্যে যে ভাঙচুর, অবাধ ভাঙচুর, থানা ভাঙলো, রেল স্টেশন জ্বালিয়ে দিল, তারপরেই বেলডাঙ্গার পরে তো জানেন রেজিনগর, ভগবানগোলা সব এক এক করে হলো। ওইটা থেকে কিন্তু একটা ট্রেন্ড, হিন্দু মুসলমানের যে ট্রেন্ড, ওটা ভুলতে পারছে না। বেলডাঙ্গা বাজারেও দিনের বেলায় ওই স্টেশন জ্বালানোর পর কিছু লোক লাঠি সোটা নিয়ে ওই সাইনবোর্ডগুলো ভাঙতে ভাঙতে চলে গেল। আমরা সন্ধ্যের পর থেকে সবাই আমরা রাজনৈতিকভাবে নেমেছিলাম, মানে তখন আমি টিএমসি করতাম, তো আমার সঙ্গে আমার সবাই ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে আমি সবারই প্রশংসা করব, মুসলিম কাউন্সিলররাও সঙ্গে থেকে আমরা নেমে কিন্তু বেলডাঙ্গায় আটকাতে পেরেছিলাম, কিন্তু অন্যান্য জায়গায় হয়েছে। কিন্তু ওইটা মূল, ওইটা থেকে ওই অল্প বয়সীদের পিছনে লিডারশিপে চলে এলো কিছু ফান্ডামেন্টালিস্ট লোকজন। তারপরে ভালোই ছিলাম, ধরুন অনেকটা কেটে গেল, দু তিন বছর আস্তে আস্তে সব নর্মাল হয়ে গেল। আবার ধীরে ধীরে আনাগোনা বাড়ছে তাদের, এবং এটা শুরু হলো যেমন কার্তিক লড়াই, আপনি জানেন বেলডাঙ্গায় কেউ হয়তো একটা অনভিপ্রেত, ওই যে আজকাল ইলেকট্রনিকতে চলে না, এখানে দেখা গেল একটা পাঁচ মিনিটের জন্য কি দশ মিনিটের জন্য একটা কিছু যে আল্লাহকে নিয়ে একটা কোনো খারাপ কথা চলে এলো, কে বা কারা করেছে, পরে তো পুলিশ তার অ্যাকশন নেবে, তাকে ধরা হবে, তাকে মাফ করা হবে না, তার সমস্ত রকম পানিশমেন্ট হোক। আমরা তো সবাই চাই এরকম যে করবে, সে হিন্দু হোক সে মুসলমান হোক, তার পানিশমেন্ট হোক। কিন্তু সেইটাকে নিয়ে যে উচ্ছৃঙ্খলতা শুরু হলো, এবং এখানে আপনাকে বলবো একটা এই যে ইউটিউবার বা কিছু ফেসবুকে এক গ্রুপ তৈরি হচ্ছে, সেই গ্রুপগুলো লক্ষ্য রাখুন। আমি যদি লোক গ্রুপগুলো সরকার আইবি তার ইন্টেলিজেন্স যদি লক্ষ্য করে, সেই গ্রুপে গ্রুপে এমন হয়ে গেল সন্ধে ছটা সাতটার মধ্যে ঘটনা, রাত্রে আটটা নটার মধ্যে শয়ে শয়ে লোক বিভিন্ন মোড়ে। এবং আমরা অ্যাকচুয়ালি অনেক সংখ্যালঘু এখানে, আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যাগুরু নই। তা আমরা আতঙ্কিত হয়ে গেলাম, ওই মবের সামনে পুলিশ পারছে না, আমরা কি করব? তাও আমরা ধরুন সেই রাত্রে কাটালাম ভয়ে ভয়ে আতঙ্কে। পুলিশ এসে পরের দিন থেকে টহলও ভালো দিয়েছে। তারপরে তো আপনি ঘটনা দেখছেন, সেদিন একটু ভাঙচুর হয়েছিল বিভিন্ন মন্দিরে। খুব আমি সেগুলো একেবারে পুরো উল্লেখ করতে চাই না, উল্লেখ করলে ধরুন একটা জের থেকে যায়। আমি চাই নর্মাল হোক, আমরা সবাই একসঙ্গে বাস করি, আমি চাই। তারপরে যেটা হলো আপনার বিভিন্ন জায়গায়, বেলডাঙ্গায় নওদায় হলো, আপনার পাটকে বাড়িতে, আপনার সারগাছিতে, তারপরে তো মোথাবাড়ি একটু বড় হলো, তারপরে শামশেরগঞ্জ ধুলিয়ানে, এটা তো যা শোনা যায় আমরা সচক্ষে দেখিনি, কিন্তু আমরা যা জেনেছি যে এক একটা জায়গা একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। এবং বেছে বেছে এটা খুব অন্যায়। এটা একমাত্র মুসলিম কমিউনিটির যারা নেতৃত্ব দেয় শাসক দলে, তারা এখন নেতৃত্বে আছে, বেশিরভাগই মুসলিম। তারা যদি এগিয়ে না আসেন, এই জিহাদিদের, এই সাম্প্রদায়িক যে মৌলবাদী শক্তি, তাদেরকে আটকানো যাবে না। আমরা পারবো না, আমরা সংখ্যায় মুর্শিদাবাদে অনেক কম, আমরা তাদের উপর নির্ভর করে আছি। আমাদের সেফগার্ডকে, আমাদের বাঁচাবে কে? ওই সংখ্যাগুরু মুসলিমরা, জেলার সংখ্যাগুরু। কিন্তু তারা যদি চুপচাপ থাকেন, তা আমরা আতঙ্কিত, একেবারে আমাদের মরার আগে মরে যাব। যাই হোক, এই তো শামশেরগঞ্জ ধুলিয়ান আপনারা সবাই জানেন খুবই খারাপ হচ্ছে। তারপরে একটার পর একটা ইনসিডেন্ট। আমি বলবো সরকারকে, মুখ্যমন্ত্রী, সবারই মুখ্যমন্ত্রী, রাজনৈতিক ইন্ধন চুপচাপ আছে, যা হচ্ছে চলুক, একদিকে হোক, মুসলিম ভোটটা আমার কনসলিডেশন আরও বেশি হবে, বেরিয়ে যাওয়ার যে সম্ভাবনা সেইটা থাকবে না, সেটাকে যেন বেরিয়ে না যায়, একবারে সেন্ট পার্সেন্ট যেন পাই। আর হিন্দুরা ভয়ে যেন ভোট দিতে কম আসে, ভোট দেয় কিছু লোক, আবার কিছু লোক যেন কম আসে, তাহলে আবার পাওয়ারটা এসে যাবে। এই ক্ষুদ্র রাজনীতি না করে প্রশাসনকে প্রশাসনের মতো চালান। আর তো এক বছর আছে, ইলেকশনে যা হবে হবে, অন্য প্রভিন্সেও ইলেকশন হয়, আমরা দেখি শান্তিতে সবাই উৎসবের মতো ইলেকশন ভোট দেয়। এখানে যা অবস্থা, আপনি পরপর কতগুলো ইস্যু দেখুন, আরজিকর থেকে আরম্ভ করে পরপর, তা এটাও অনভিপ্রেত, এরকম হওয়া উচিত না।
গতকাল ল কলেজে হয়েছে।
হ্যাঁ, ল কলেজে যে ওটা এত খারাপ হচ্ছে, ওটাকে আর আমি উল্লেখ করছি না, এটা আপনার মাধ্যমে সব লোক আরও, এটা খুবই খারাপ, খুবই কি বলবো দুঃখজনক ঘটনা।